নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আজকে 7 মে 2025 সাল। এই মুহূর্তের একটা নতুন আপডেট পাওয়া যাচ্ছে। আগামীকাল থেকে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় তাপপ্রবাহ শুরু হচ্ছে। কোন কোন জেলাগুলোতে শুরু হবে, কতদিন চলবে, বৃষ্টি হবে কি না, আর সঙ্গে আবার একটা ঘূর্ণাবর্ত তৈরির সন্ধান পাওয়া যাচ্ছে। নতুন করে ভারতীয় আবহাওয়া দপ্তর জানালেন যে বর্ষা অর্থাৎ দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর খবর পাওয়া যাচ্ছে, সেটি আসতে চলেছে। তবে কোথায় কখন আসবে তার আপডেটটা আপনাদের অবশ্যই জানিয়ে দেবো। ভিডিওটি যদি অবশ্যই আপনাদের ভালো লাগে একটি লাইক করবেন, না ভালো লাগলে ডিসলাইক করবেন। প্রথম কথাই হচ্ছে, এই মুহূর্তে বৃষ্টি হবে কিনা দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গের জন্য যা পূর্বাভাস আজকে রয়েছে তাতে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলোতে কোথাও কোনো সেইভাবে বৃষ্টি আজকে হবে না। দু এক জায়গায় খুব হালকা বৃষ্টি হতে পারে। অন্যদিকে রয়েছে আরও জেলা, যেমন রয়েছে ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান সহ প্রত্যেকটা জেলার আর নাম করছি না। দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতেই বলা হয়েছে যে কোনো কোনো জায়গায় খুব হালকা বৃষ্টি হতে পারে বা নাও পারে, লাইকলি অর্থাৎ 50% মতন সম্ভাবনা রয়েছে। তবে আমরা যেটা দেখতে পাচ্ছি, মূলত সিস্টেম যেটা দেখাচ্ছে 24 পরগনা, মেদিনীপুর, হাওড়া, কলকাতা এদিকে দু এক পশলা দু এক পশলা বৃষ্টি আজকে হতে পারে। অন্যান্য জেলাগুলোতে সম্ভাবনা অনেকটাই কম রয়েছে। আগামী কাল থেকে যা পূর্বাভাস রয়েছে, 8 তারিখ থেকে দক্ষিণবঙ্গের কোনো জেলাতে আর বৃষ্টি হবে না। 8 তারিখ, 9 তারিখ, 10 তারিখ এই তিনটে দিন কোনো জেলাতে বৃষ্টি নয়, পরিপূর্ণভাবে 100% শুকনো আবহাওয়া, এটা আলিপুর আবহাওয়া দপ্তর পরিষ্কার করে জানিয়ে দিয়েছেন। অন্যদিকে উত্তরবঙ্গের আপডেটটা একবার জানিয়ে দিই, তারপরে আবার ফিরে আসছি দক্ষিণবঙ্গে। উত্তরবঙ্গের ক্ষেত্রে আজকে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে হালকা থেকে দু এক পশলা দু এক পশলা কোনো কোনো জায়গা হালকা মাঝারি বৃষ্টি হতে পারে বজ্রবিদ্যুৎ সহ ঝোড়ো হাওয়ার সঙ্গে। নিচের দিকের জেলা উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে সেইভাবে বৃষ্টি নেই, খুব হালকা কোনো কোনো জায়গা হতে পারে। এবং আগামী কয়েকদিনের যা পূর্বাভাস রয়েছে উত্তরবঙ্গের ক্ষেত্রে, তাতে ওপরের জেলাগুলোতে বৃষ্টিপাত কিন্তু হালকা হালকা চলবে, দু এক পশলা কোনো কোনো জায়গা হালকা মাঝারি হতে পারে, তবে খুবই কম জায়গায় হবে। বিশেষ করে রয়েছে 8 তারিখ, 9 তারিখ, 10 তারিখ খুবই কম জায়গায় উত্তরবঙ্গের ওপরের জেলাগুলোতে বৃষ্টি হবে। তবে 11 তারিখ থেকে আবার অনেক জায়গায় বৃষ্টি হবে উত্তরবঙ্গের জেলাগুলোতে। নিচের দিকের উত্তরবঙ্গের জেলাগুলো উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ, এখানের যা পূর্বাভাস প্রধানত রয়েছে 8 তারিখ, 9 তারিখ, 10 তারিখ বৃষ্টি হবে না বললেই চলে। এবার আসছি তাপমাত্রার খবরে। তাপমাত্রা বাড়বে উত্তরবঙ্গেও, সেটা 2 থেকে 4 ডিগ্রি পর্যন্ত বাড়বে সর্বোচ্চ তাপমাত্রাটা, আর দক্ষিণবঙ্গে সেটা 3 থেকে 5 ডিগ্রি পর্যন্ত বাড়বে। এখান থেকে এটা পরিষ্কার যে দক্ষিণবঙ্গে তাপমাত্রা বেশি বাড়ার জন্য গরম পরিস্থিতি বেশি আসবে। এবার দক্ষিণবঙ্গের ক্ষেত্রে একটা বড় পরিবর্তন আগামীকাল থেকে আসছে।
8 তারিখ, 9 তারিখ, 10 তারিখ এই তিনটে দিন এখনও পর্যন্ত জানা যাচ্ছে দক্ষিণবঙ্গের বেশ কিছু কিছু জেলাতে গরম হাওয়া, যেটাকে আমরা অনেকে বলি লু বইছে বা যেটা আবহাওয়ার পরিভাষায় বলা হয় তাপপ্রবাহ, সেই তাপপ্রবাহ আগামীকাল থেকে শুরু হবে। কোন কোন জেলাতে শুরু হবে, যদিও অনুভূতিটা আজ থেকেই কিছুটা আমরা অনুভব করতে পারবো। আগামীকাল বলা হয়েছে যে বাঁকুড়া, পুরুলিয়ার সঙ্গে বীরভূম জেলাতে তাপপ্রবাহ শুরু হচ্ছে 8 তারিখ। 9 তারিখের ক্ষেত্রে বলা হয়েছে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এই জেলাগুলোতে তাপপ্রবাহ চলবে এবং 10 ও 11 তারিখেও তাপপ্রবাহের সম্ভাবনা রয়েছে। তবে পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদের কোনো কোনো জায়গায় তাপপ্রবাহ চলার মতন পরিস্থিতি সিস্টেম থেকে দেখতে পাওয়া যাচ্ছে। তবে অন্যান্য জেলাগুলোতে কি হতে পারে, যেমন কলকাতা রয়েছে, হাওড়া রয়েছে, হুগলি রয়েছে, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, এই জেলাগুলোর ক্ষেত্রে বলা হয়েছে যে তাপপ্রবাহ চলবে না, কিন্তু অসহ্য গরম এবং অসহ্য আর্দ্রতাজনিত অস্বস্তি প্রচণ্ডভাবে বেড়ে যাবে। সেই সম্ভাবনা আজ থেকে না হলেও আগামীকাল থেকে শুরু হবে। তাই দক্ষিণবঙ্গে একটা বড় পরিবর্তন, 8 তারিখ, 9 তারিখ, 10 তারিখ তাপপ্রবাহ আসছে। তবে উত্তরবঙ্গে কি তাপপ্রবাহ হবে এখনও পর্যন্ত আবহাওয়া দপ্তর সে কথাই বলেননি। তবে বিভিন্ন মডেল দেখাচ্ছে মালদহ এবং দক্ষিণ দিনাজপুরে দু এক জায়গায় তাপপ্রবাহের মতন পরিস্থিতি হতে পারে। 40 ডিগ্রির ওপরে চলে যাবে সর্বোচ্চ তাপমাত্রা। দক্ষিণবঙ্গে আবারও কি কবে বৃষ্টি আসতে পারে, না বৃষ্টির কোনো সম্ভাবনাই নেই? আপাতত যা পূর্বাভাস, 11 তারিখের দিকে আবার স্বস্তির বৃষ্টি দক্ষিণবঙ্গের কিছু কিছু জেলাতে হতে পারে। সম্ভাবনা রয়েছে 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া এদিকে বিক্ষিপ্ত বিক্ষিপ্ত একটা স্বস্তির বৃষ্টি ফিরতে পারে। দক্ষিণবঙ্গের আবহাওয়ার খবর জানলেন, উত্তরবঙ্গের জানলেন, আগামী কয়েকদিন কেমন থাকতে পারে। ঝাড়খণ্ডের জন্য যে আপডেট রয়েছে, যদিও আবহাওয়া দপ্তর বলছেন 10 তারিখে তাপপ্রবাহের পূর্বাভাস, তবে আমরা যেটা দেখতে পাচ্ছি মূলত আগামীকাল থেকেই তাপপ্রবাহের মতন পরিস্থিতি ঝাড়খণ্ডে শুরু হচ্ছে। বিশেষ করে রয়েছে ধানবাদ, সঙ্গে রয়েছে অন্যান্য জায়গা যেমন রয়েছে রাঁচি, এছাড়া রয়েছে দুমকা, মিহিজাম, এই সমস্ত জায়গায় প্রচণ্ড গরমের প্রবাহ শুরু হচ্ছে। সেই অবস্থা চলতে পারে বেশ কিছুদিন। ঝাড়খণ্ডে আপাতত বৃষ্টির কোনো সম্ভাবনা বা পূর্বাভাসই থাকছে না। এক কথায় বলতে গেলে সারা ভারতবর্ষের মধ্যে যে তাপপ্রবাহ শুরু হচ্ছে কোন কোন রাজ্যে হতে পারে, যেমন রয়েছে বাংলা অর্থাৎ পশ্চিমবঙ্গ, বিহার অর্থাৎ বিহার এবং ঝাড়খণ্ড, সঙ্গে রয়েছে উড়িষ্যা। এই রাজ্যগুলোতেই তাপপ্রবাহের পূর্বাভাস এখনও পর্যন্ত রয়েছে। অন্যদিকে ভারতবর্ষের আবহাওয়াতে একটা অস্বস্তিকর পরিবেশ চলছে, বিশেষ করে গুজরাট, সৌরাষ্ট্র, কচ্ছ। ভারী থেকে অতি ভারী বৃষ্টি হয়েছে, আজকেও রয়েছে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস। এই জায়গাগুলোতে প্রচণ্ডভাবে ঝড় বৃষ্টির পূর্বাভাস, 50 থেকে 60 কিলোমিটার দমকা ঝড়েরও সম্ভাবনা রয়েছে।
অন্যদিকে উত্তর পূর্ব ভারতের রাজ্য যেমন ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, এখানে বলা হয়েছে আজকে কোথাও কোথাও বিক্ষিপ্ত বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টি হতে পারে বজ্রবিদ্যুৎ সহযোগে। অন্যদিকে জানা যাচ্ছে আগামীকাল থেকে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে বৃষ্টি, ঝড় বৃষ্টির সম্ভাবনা কমে যাচ্ছে। 8 তারিখ, 9 তারিখ, 10 তারিখ এই তিনটে দিন সেরকম আর কিছু হবে না। 11 তারিখ থেকে আবার হালকা মাঝারি ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে বৃষ্টি, ঝড় বৃষ্টি, বজ্রবিদ্যুৎ সহযোগে বৃষ্টি শুরু হবে। অন্যদিকে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, অরুণাচল প্রদেশে বিক্ষিপ্ত মাঝারি থেকে কিছু কিছু জায়গায় দু এক জায়গায় ভারী বৃষ্টি আগামী কয়েকদিন চলতে পারে, মূলত মাঝারি বৃষ্টি। তবে আসাম এবং মেঘালয়ে মাঝারি বৃষ্টিপাত আজকে হলো 8 তারিখ, 9 তারিখ, 10 তারিখে কিছু কিছু এলাকায় ভারী বৃষ্টি হতে পারে, এটা জানা যাচ্ছে। তবে আবার উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতে বৃষ্টিপাত বাড়তে পারে 11 মে তারিখ থেকে। এখনও পর্যন্ত এরকমই একটা আবহাওয়ার তথ্য রয়েছে। এবার আসছি ভারতীয় আবহাওয়া দপ্তর আরেকটি খবর দিয়েছেন, যেটা আমরা বলে থাকি বর্ষা কবে আসবে, অর্থাৎ দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু কবে আসবে। যদিও ভারতবর্ষে প্রবেশের এখনও কোনো খবর নেই, তবুও সেটি সক্রিয় হতে শুরু করছে, এটা জানাচ্ছেন ভারতীয় আবহাওয়া দপ্তর। তাঁরা যেটা বলছেন, মে মাসে 13 তারিখের আশেপাশে বিশেষ করে দক্ষিণ আন্দামান সাগর, নিকোবর সংলগ্ন জায়গা, দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু সক্রিয় হবে, যার ফলে প্রচণ্ড বৃষ্টিপাত হবে আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে। ধীরে ধীরে তা ভারতবর্ষের দিকে এগিয়ে আসবে। আমরা যেটা জানি যে 1 জুন তারিখে সেটি কেরলের দিকে প্রবেশ করার সম্ভাবনা থাকে, ধীরে ধীরে সেটি বাংলার দিকে আসবে। অন্যদিকে বাংলাদেশের জন্য যা পূর্বাভাস, বাংলাদেশও 9 তারিখ থেকে দেখা যাচ্ছে সিস্টেম থেকে তাপপ্রবাহের সম্ভাবনা রয়েছে। রাজশাহী রয়েছে, সঙ্গে রয়েছে যশোর, এছাড়া রয়েছে খুলনা বিভাগের দু এক জায়গায়, বিশেষ করে রাজশাহী, মেহেরপুর, পাবনা এদিকে মৃদু থেকে মাঝারি তাপপ্রবাহ চলতে পারে। দেশে বৃষ্টিপাতের সেরকম সম্ভাবনা আপাতত নেই। উত্তরাঞ্চলগুলোর দু এক জায়গায়, দু এক জায়গায় কোনো কোনো জায়গায় বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি হতে পারে। তবে বৃষ্টিপাতের সম্ভাবনা যে কমছে বাংলাদেশে সেটা দেখা যাচ্ছে। মূলত তাপপ্রবাহের সম্ভাবনা বাড়তে পারে, অর্থাৎ তাপমাত্রা বাড়বে, যার ফলে তাপপ্রবাহের একটা নতুন সম্ভাবনা বাংলাদেশের দিকে তৈরি হতে পারে। দেশের উত্তর পূর্ব দিকে কিছু কিছু জায়গায় বা দু এক জায়গায় সম্ভাবনা ঝড় বৃষ্টি হতে পারে। সিলেট রয়েছে, চট্টগ্রাম রয়েছে, সেরকম একটা সম্ভাবনা রয়েছে। এক কথায় বলতে গেলে সেরকম আপাতত কিছু নয়, এটাই আমরা জানতে পারছি। আপডেটটি এই পর্যন্তই। অবশ্যই আপনাদের হেল্প করবে, কাজে লাগবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thanks for watching.